bajrangbali কে শিবের অবতার বলে মনে করা হয়। আবার হিন্দু ধর্মে উল্লিখিত অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম হল bajrangbali. তাকে কলিযুগের জাগ্রত দেবতা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রামচন্দ্রের দ্বারা অমরত্বের আশীর্বাদ পাওয়ার পর bajrangbali গন্ধমাদন পর্বতে বাস করেন। বছরে দুবার Hanuman Jayanti পালিত হয়। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে যে Hanuman Jayanti পালিত হয়, সেদিন bajrangbali জন্মগ্রহণ করেছিলেন। আবার কার্তিক কৃষ্ণ চতুর্দশী তিথিটি Hanuman Jayanti হিসাবে পালিত হয়। বলা হয় এই দিন bajrangbali সূর্যকে আম ভেবে খেতে ছুটেছিলেন। এই তিথি বজরংবলীর অভিনন্দন দিবস হিসেবে পালিত হয়। এই বছর চৈত্র পূর্ণিমা তিথিতে কবে Hanuman Jayanti পালিত হবে সেই সংক্রান্ত সমস্ত তথ্য জেনে নিন এই ভিডিওতে। এই বছর হনুমান জয়ন্তীর তারিখ নিয়ে কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তেইশ না চব্বিশ এপ্রিল কবে Hanuman Jayanti তা নিয়ে মতভেদ উৎপন্ন হয়েছে। হিন্দু ধর্মে উদয়া তিথি মেনে দিন তারিখ নির্ধারণ করা হয়। তেইশ ও চব্বিশ এপ্রিল দুদিনই উদয়া তিথি থাকায় হনুমান জয়ন্তীর দিনক্ষণ নিয়ে মতভেদ তৈরি হয়েছে। চৈত্র পূর্ণিমা তিথি শুরু হবে তেইশে এপ্রিল ভোর তিনটা পঁচিশ মিনিটে এবং শেষ হবে চব্বিশে এপ্রিল ভোর পাঁচটা আঠারো মিনিট। তেইশ তারিখ উদয়া তিথির পাশাপাশি সারাদিন পূর্ণিমা তিথি থাকবে, তাই এই দিনেই Hanuman Jayanti পালন করা অত্যন্ত শুভ। অর্থাৎ তেইশ তারিখ Hanuman Jayanti পালন করা অত্যন্ত শুভ। এবার দেখে নিন বজরংবলীকে খুশি করার উপায়। সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ জামা কাপড় পরিধান করুন। ভগবান হনুমানের একটি মূর্তি স্থাপন করুন এবং দেশি ঘি দিয়ে অথবা সরিষার তেল অথবা চামেলি তেল দিয়ে একটি প্রদীপ জ্বালান। হনুমানজির যেই মূর্তি বা ছবি আপনি রাখবেন, খেয়াল রাখবেন সেইখানে যেন লাল কাপড় থাকে, অর্থাৎ লাল কাপড়ের উপরই হনুমানজির মূর্তি অথবা ছবিটি স্থাপন করবেন। তারপর হনুমানজিকে ফুল নিবেদন করুন। হনুমানজিকে যে কোনো ফুল দিয়ে পুজো করতে পারেন, কিন্তু আপনি যদি চামেলি ফুল অথবা জুঁই ফুল নিবেদন করতে পারেন তাহলে হনুমানজি অধিক প্রসন্ন হবেন। এই দিন হনুমানজিকে লাল ফুলের মালা পরানো শুভ বলে মনে করা হয়। পুরোহিতদের মতে এই দিন বট পাতায় নিজের মনস্কামনা লিখে হনুমানজিকে অর্পণ করলে সেই মনস্কামনা তাড়াতাড়ি পূর্ণ হয়। তারপর হনুমান চালিসা পাঠ করুন এবং বজরং বান পাঠ করুন।
এই দিন তিনবার হনুমান চালিসা পাঠ করা শুভ বলে মনে করা হয়। অধিকাংশ মানুষ বাড়িতে সুন্দরকাণ্ড পাঠ পরিচালনা করে। এই দিন রামায়ণ পাঠ করাও ফলদায়ক বলে মনে করা হয়। এবার দেখে নিন ভোগে কি দেবেন। হনুমানজিকে বেসনের লাড্ডু, ছোলা গুড়, জিলিপি, নানা রকমের মিষ্টি ভোগ হিসেবে দিতে পারেন। হনুমানজির বিশেষ মন্ত্রটি হল ওম হং হনুমতে নমো নমঃ। আপনিও যদি একজন প্রকৃত হিন্দু হন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।